তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমি শোল মাছ লাউ দিয়ে, ঠিক আছে, কীভাবে করা যায় দেখে নিন। প্রথমেই কড়াইতে শোল মাছগুলো ভেজে নিয়েছি আর লাউগুলো এরকম ডুমো ডুমো সাইজের কেটে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেলে পরের স্টেপ দেখছেন। তো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমরা কড়াইতে আলুগুলো আগে ভেজে নেবো ভালো করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিয়ে কড়াইতে এবারে আমরা ফোড়ন দেবো। তো এবারে আমরা কড়াইতে দিয়ে দিলাম ফোড়ন, জিরে দেবো, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা দেবো আর দুটো কাঁচা লঙ্কা দেবো। ফোড়নটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা কাঁচা টমেটো দিয়ে নেড়ে নেবো, নেড়ে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লাউগুলো। ফোড়ন হয়ে যাওয়ার পরে আমরা টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা অল্প ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমরা লাউটা দিয়ে দেবো। আমরা লাউটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতন হলুদ, নুন দিয়ে লাউটাকে চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো, আর কিচ্ছু দেবো না। স্বাদ অনুসারে অল্প একটু চিনি যুক্ত করে দেবো। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবারে এটাকে ভাজতে থাকবো চাপা দিয়ে দিয়ে। স্বাদ অনুযায়ী অল্প চিনি দিয়ে দিলাম। লাউগুলো কিন্তু চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমরা যেটা করব, এর মধ্যে আমরা আলু দিয়ে দেবো। আলু দিয়ে জল দিয়ে মাছ দিয়ে দেবো আর ভালো করে ফুটিয়ে নামিয়ে দেবো। এবার এটা আমাদের শোল মাছ ফুটে রেডি হয়ে গেছে। এবারে খেয়ে টেস্ট করার পালা। যদি রেসিপিটা ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটা কেমন লাগলো সেটাও ডেফিনেটলি কমেন্টে জানাবেন, ঠিক আছে? দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে।